অনেক তিক্ততা ছিল হেফাজতের সাথে, আওয়ামী লীগের সাথে। তিক্ততা নিরসন হয়ে মিষ্টিতে পরিণত হয়েছিল না? জোরে কন। আমি কোন দলের কোন পার্টির লোক না, আমি কথা বুঝছেন? এই হাসানুল হক এডই আমার শফি সাহেব হুজুরকে তেতুল হুজুর কইছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেও তেতুল হুজুর কইছে, কয় নাই? পরে কি কইছে বলে নাই। পরে সম্মান করছেন আমার শফি সাহেব হুজুরকে, সম্মান করেন নাই? 75 বছরে কেউ এই কওমি নিসাব মাদ্রাসাকে স্বতন্ত্র স্বীকৃতি দেয় নাই, শেখ হাসিনার গভর্নমেন্টে সে স্বীকৃতি দিছে। হাজার লক্ষ জনতা, সমস্ত আলেম সমাজ তখন শেখ হাসিনার সামনে বসছিলেন কেন? তখন তাদের সামনে বসছিলেন কেন? পর্দার খেলা পায় নাই? আবার বড় বড় কথা কন, পর্দার খেলা পায় নাই? একসাথে চেয়ারে বসেন নাই? প্রধানমন্ত্রী তখন আপনাদের সাথে সমঝোতা করে নাই? তারপরে কি তেতুল হুজুর বলছে? তারপরে কি মহব্বত হয় নাই? কওমি জননী আপনারা বলেন নাই? অহরহ তার পিছে লাগছেন কেন? ও, এই তো দেখেন শয়তানের দোকান, কথা খেয়াল করছেন? হ্যাঁ, কাজেই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়েন। যারা বলছেন কওমি জননী, এখন আবার তার পিছনে আবার আবার আপনারই আবার ফেরা লাগছেন। আমরা কোন দিক দিয়ে যাবো? আমরা সাধারণ জনগণ, কথা ঠিক কিনা? আমি কোনো বিএনপি করি না, আমি কোনো আওয়ামী লীগ করি না। আসেন হুজুররা যারা আছেন একই রজ্জুতে একই প্ল্যাটফর্মে বসেন, মহব্বত করেন, ভালোবাসা করেন, আলতু ফালতু কথা বাদ দেন। কেরা শিরিক, কেরা বেদাত, কেরা কাফের, কেরা ভণ্ড, এই ধরনের আলাপ আলোচনা সবকিছু চিরতরে বন্ধ করে দেয়া, মহব্বত দিয়ে ভালোবাসা দেয়া, দিনের দাওয়াতের কাজ করেন আর এক হয়ে যান। জোরে কোন সুবহানাল্লাহ। যে কোনো সরকারে হোক, ভুল আছে, ত্রুটি আছে, অপরাধ আছে। অপরাধ ভুল ত্রুটি ঊর্ধ্বে কেউ না, কেউর বেশি কেউর কম, কথা ঠিক কিনা? অতএব দ্বন্দ্ব সংঘাত বাংলাদেশের বুকে বন্ধ হয়ে যাক, রক্তপাত বন্ধ হয়ে যাক, সুন্দর হোক, সাবলীক হোক জীবন ব্যবস্থা। আর মনে রেখে দিয়েন, ঘোড়ার গাড়ির চাকার নিচে ধুলা থাকে, থাকে না? উপরের চাকার ধুলাগুলি বলে কি, নিচের চাহার ধুলা কি খবর, চাহার নিচে পড়ছা, চাকার নিচে ধুলাগুলি কয় কি, কয় একটু অপেক্ষা কর, আমি এবার তোর উপরে উঠে পড়বো, সমস্যা কি আছে? চাক্কা কল ঘুরে, এটা বুঝতে হবে। যখন যে সুযোগ পান, সুযোগের সদ্ব্যবহার করে যদি বেইনসাফি করেন, চাক্কা কিন্তু ঘুরে, এটা মনে রাখতে হবে। এটা Manikgonj Dorber Shorif থেকে যে ডিরেকশন দেওয়া, আমি যেটা বলি, আমার কথা লক্ষ্য করে খেয়াল করে জীবন চালাবেন।
ইনশাআল্লাহ তাহলে কোথাও ধাক্কা আপনারা খাবেন না। আমি যে কথা আপনাদেরকে বলি, আমি সেই কথা বাহিরে বলি, সেই কথা গোটা বিশ্ব পৃথিবীতে আমার কথা ব্রডকাস্ট হয়। সে কথা বলার সাহস সবসময় আমার থাকে। তার কারণ আমি বাংলাদেশকে ভালোবাসি, আমি কোনো দলের লোক না, আমি দ্বন্দ্ব সংঘাত পছন্দ করি না, মহব্বত ভালোবাসা পছন্দ করি। এদেশের সন্তান আপনারা সকালে ভালো বুঝ পরামর্শ করে আপনারা কাজ চালান। এদেশের অর্থনৈতিক অবস্থা নাজুক অবস্থা, অর্থনৈতিক অবস্থাকে অব্যবস্থা তারা করেছেন, তারা ভদ্রতা সভ্যতা নিয়ে হিসাবপত্র নিয়ে আইন আছে, লেজিসলেচার আছে, অ্যাডমিনিস্ট্রেশন আছে, বিচার বিভাগ আছে, বিচারিক কার্যক্রমের মাধ্যমে তাদের আলাপ আলোচনা করে তাদের সে অবৈধ উপার্জনের টাকা পয়সাগুলি আমাদের রিজার্ভ ফান্ডে জমা হয়ে যাবে, এটুকু আমি বুঝি। আর বাংলাদেশ শক্তিশালী দেশ, বাংলাদেশ ইমান আকীদা সংরক্ষণের দেশ। 7.5 কোটি বাঙালি, এখন এসে 18-19 কোটি বাঙালি। অতএব আমরা মাথা উঁচু করে দাঁড়ানোর জাতি, যেরকম সুবহানাল্লাহ। এক আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করি না, কোন দেশের কাছে মাথা নত করি না, কোন দেশের চাটামি করি না, কোন দেশের গোলাম হতে চাই না। আর কোন দেশ আমাদেরকে ভয় দেখাক, এটা বরদাস্ত কখনো আমরা করি না। আমরা আমাদের দেশের মধ্যে আমরা স্বয়ং সম্পন্ন, প্রতিবেশী সমস্ত দেশের সাথে সুসম্পর্ক, ভালো সম্পর্ক, আদর, স্নেহ, মায়া, মমতা, লেনদেন, ব্যবসায়, বাণিজ্য সব করতে চাই। সব রাস্তা খোলা আছে, কিন্তু কেউ যদি বাম হাত দেখায়, কেউ যদি বাম চোখ দেখায়, কেউ যদি আমাদের মধ্যে ঢুকে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চায়, তাহলে বাঙালি জাতি ইমান আকীদা নিয়ে কোরআনকে হাতা নিয়ে সামনে রুখে দিবে। যেরকম সুবহানাল্লাহ। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আসেন আল্লাহ পাকের হাতে, বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। হে আল্লাহ, তোমার হাতে সমস্ত ভালো মন্দের হিসাবপত্র, তুমি অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, তুমি কাউকে সম্মান করো, কাউকে অপমানিত করো, তোমার হাতেই সমস্ত ভালো মন্দের হিসাবপত্র, তুমি সমস্ত কিছুর উপরে কাদের। যেরকম সুবহানাল্লাহ। বাংলাদেশে গ্রহণ করে নাও। আর আমরা Manikgonj Dorber Shorif এর আশেক পাগল যারা আছি, আল্লাহর জিকিরের প্রচন্ড গতি নিয়ে 5 কোটি মানুষের টার্গেট না মাঠে ময়দান নামছি, ইনশাআল্লাহ তাআলা বিজয় সুনিশ্চিত। বিশ্বাস হয়? সারা বাংলার জমিনের বুকে 64টা জেলার মধ্যে পাবনা, বগুড়া, রংপুর, চিটাগাং, টাঙ্গাইল, গাজীপুর, মানিকগঞ্জ সহকারে ফেনী, কুমিল্লা, চিটাগাং, পার্বত্য চট্টগ্রাম সহকারে সারা বাংলার জমিনের বুকে Manikgonj Dorber Shorif আশেক এবং পাগলেরা গ্রামে গঞ্জে মাঠে ময়দানে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের ধ্বনি, বায়াতের ধ্বনি, আত্মশুদ্ধির ধ্বনির আওয়াজ তুলতে হবে প্রত্যেকটা গ্রামে গঞ্জে। রাজি আছেন?
তরিকতের Bissho Iztema, রুহের আত্মার জগতের কাজ নিয়ে কেউ ইজতেমা করে নাই। বুঝতে হবে কোনো বিশ্বইজতেমার সাথে এটার কোনো মেল এবং কোনো পাল্লা পাল্লি কিছুই নাই। টঙ্গীতে Bissho Iztema হয় তাবলীগ জামাতের, সুন্দর ভালো বিশাল খেদমত হচ্ছে। এখানে যে Bissho Iztema, ওখানে যেটা আসলে প্রকৃতপক্ষে মানুষ যা পাচ্ছে না বা নাই যেটা, সেটার পূরণ যদি অন্য জায়গা হয় সমস্যা কি আছে? এই দোকানে সদাই আছে, আমি চা কিনলাম, ওই দোকানে সদাই আমার মরিচ কিনতে হবে, সমস্যা কোন জায়গা আছে? এই Bissho Iztema হলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের জীবন দর্শন, আদর্শ কর্ম সমাজে বাস্তব রূপ দেওয়ার জন্য কাজ আমরা আরম্ভ করছি কেবল, কাজ আমরা আরম্ভ করছি কেবল। এই কথার মধ্যে অনেক কিছু আছে, বল তার মানে অনেক কিছু সামনে হবে, অনেক কিছু সামনে আছে। আত্মশুদ্ধির কথা, কলবের রিয়াজতের কথা, এরপরে শরীয়তের কথা, তরিকতের কথা, হাকিকতের কথা, সুন্নতের বাস্তব রূপ দেওয়ার কথা, গ্রামে গঞ্জে এই দাওয়াত পৌঁছানোর কথা, এবং এরপরে বিদেশে এই দাওয়াত পৌঁছানোর কথা, সেগুলো নিয়ে আমরা এক কাজ আমরা চালাইছি ইনশাআল্লাহ তাআলা। আমরা সকল দলের সাথে সমন্বয় সাধন করে কোরআনের এই কথা, জিকিরের কথা, নামাজের কথা, এই দাওয়াতই কেবল আমরা দেই। বাংলাদেশের সুনাগরিক আমরা শান্তির কথা বলি, অশান্তির কোনো বীজ বপন আমরা করি না। এটাই হলো বুঝতে হবে। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, আল্লাহর আশিক এবং আল্লাহর পাগলেরা আগামী ডিসেম্বর মাসের 25, 26, 27 তারিখ দেশের সার্বিক পরিস্থিতি যদি অনুকূলে যদি থাকে, আমাদের ডেটটা ঠিক থাকবে ইনশাআল্লাহ তাআলা। এরপরে সরকারের পক্ষ থেকে যদি সার্বিক পরিস্থিতির কারণে কোনো সময় যদি দেখি যে এটা সার্বিকভাবে আসলে সবই হয়তোবা সরকার বন্ধ করছে আপাত দৃষ্টিতে, পরিস্থিতি বুঝে দেখা যাবে, যেরকম ঠিক কিনা। তাছাড়া ডেট ঠিক থাকবে, ডেট আমাদের ঠিক থাকবে। আমরা একটা অরাজনৈতিক প্রতিষ্ঠান, নন পলিটিক্যাল অর্গানাইজেশন, আল্লাহ জিকির, নামাজ কালাম পড়ি আমরা, এটাই করি। কোনো হিংসাত্মক কোনো কার্যকলাপ, কোনো কাটাকাটি, মারামারি, হানাহানি এগুলোর মধ্যে আমরা নাই। ইসলামের কথা, কোরআনের কথা যারা মাঠ পর্যায়ে যারা বলে, অবশ্যই তাদের সমর্থন আমরা করি, যেহেতু কোরআনিক কথা বলে, কোরআনিক জীবন গঠনের কথা বলে। সব কাজ আমরা পারি না, মাঠে ময়দানে সব কাজ আমাদের পক্ষে সম্ভব হয় না, তবে সমর্থন আমাদের আছে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন আমাদেরকে যেন নাজিল করে দেন। পিতামাতা যাদের ইন্তেকাল করেছেন তাদের প্রতি আমাদের দোয়া থাকলে আল্লাহ যেন জান্নাতবাসী আল্লাহ পাক যেন করে নেন। আর আজকে এই মাসিক মাহফিল ওই 15 তারিখ, এই আমি ডেটটা ঠিক রাখছি, তার কারণ অনেক সময় শনিবার পরে, বৃহস্পতিবার পরে, সোমবার পরে, তো এখন যে বাড়ি পড়ুক ডেট ঠিক থাকবে ইনশাআল্লাহ তাআলা। 15 তারিখ, 15 তারিখে এটাই থাকবে ইনশাআল্লাহ তাআলা। এভাবে আমাদের ইনশাআল্লাহ তাআলা চলবে। বৃহস্পতিবার হলেও চলবে, সোমবার হলেও চলবে, শনিবার হলেও আমাদের এটা চলবে। তবে সার্বিক পরিস্থিতি দেশের বিভিন্ন দিক থেকে বিবেচনা করে মনে করছিলাম হয়তো আজকে বাদ থাক, কিন্তু গাড়ি ঘোড়া সব চলে, তাই না? আসছেন, একটা সোয়াবের কাজ হয়েছে আর কি। এই এরপরও ডাইনে বামে শান্তি শৃঙ্খলা মোটামুটি ভাবে বাংলাদেশের ঠিক হয়ে আসছে, আরো হয়তো ঠিক হবে, আরো সুন্দর হবে, আরো বা ভালো হবে। আপনারা সকলে দোয়া করতে থাকেন, মহব্বত করতে থাকেন। আর সক্রিয়ভাবে যারা পারেন, সম্ভব হলে সক্রিয়ভাবে, আমার পিতাও কোনো রাজনীতির মধ্যে যান নাই, আমারও বলছেন যে কোনো রাজনীতিতে যাইস না। পরে রাজনীতি কি আমি তো তালাশ করে ফেললাম না, রাজনীতি কারে কয়। এই পরে দেখলাম যে একটা জিনিসের শুরু আছে শেষ নাই, এটা হলো রাজনীতি। শুরু আছে, এটার কোনো শেষ নাই। এই শুরু আছে, এটার কোনো শেষ নাই। আর একটা যন্ত্র আছে জীবনে কোনদিন জং ধরে না, এটার নাম হলো ষড়যন্ত্র। কাশি জং ধরে, তারপরে দাও জং ধরে, ষড়যন্ত্র কোনদিন পুরানো না, জং ধরে না। ষড়যন্ত্র যুগে যুগে চলছে ষড়যন্ত্র। কথা ঠিক কিনা কর? আরে রাজনীতি বলতে তো আমি কিছু বুঝলাম না। রাজনীতির শুরু আছে, রাজনীতির কোনো শেষ নাই। ঘরের মধ্যে বৈশা শালা কয়ে বকা দেন লাগে, আর মাঠে যায় কন লাগে, তোরে ছাড়া আমার জীবন বাঁচে না, এটা না বলে রাজনীতি। ঘরে বৈশা হইলো চোখে গিলিসেলিন লাগান লাগে, আর মানুষের কাছে যাইয়া গিলিসেন লাগে হলো কান্দন লাগে, দেওয়ান লাগে যে তোমার ভোলা মইরা গেছে, আমি শেষ, গিলিসেলিন লাগে কান্দন লাগে। এটা হলো রাজনীতি। যে যত বকা ট্রেনিং দিতে পারবে, মিশা কথা ট্রেনিং দিতে পারবে, তার রাজনীতি শত ফার্স্ট ক্লাস হবে। পরে দেখলাম আমার পক্ষে সম্ভব না এটা। তার কারণ বিপক্ষ দলের ভালো যদি বলেন, এটা কোনোদিন রাজনীতি হবে না। যত খারাপ, আমার আগের চেয়ারম্যান যে ছিল এই এলাকার সে সর্বনাশ করেছে, রাস্তার টাকা মেরে নিয়ে গেছে, হ্যান ত্যান দেওয়াটা করছে, সব উল্টি আলাইছে, ভালো না লোক, ভালো না, আর জন্মের ঠিক নাই, কইয়ে দিল একটা কথা। কিরে তারপর আমাকে ভোট দিয়ে যদি নির্বাচন করেন এই এলাকার, আমি সব এলাকার রাস্তাঘাট সব তামা বানিয়ে ফেলাবো। এই তো একটা চলে গেল আর কি, দুই পক্ষ একখানে হয়তো মারামারি হয়ে গেল, এর না রাজনীতি নেই। বসেন বসেন, আপনি বসেন বসেন, মাহফিল বন্ধ করুন কে, মাহফিল বন্ধ করুন। অনেক সময় আমার সুবিধা মতো কিছু পরিবর্তন করি আর কি, আমি মাহফিল বন্ধ করুন ঠিকই। এই তরিকা চালাইছি, বুঝাই চালাইছি তরিকা। যে চালায় হে বুঝে যে তার কাজের মায়ের পাশ কোথাতে কোন জায়গায় জোড়া হে দেয়। আমার কাজের রশির জোড়া তো আমি বুঝি যে জোড়াটা দিম কোন জায়গা থেকে, কেমনি কেমনি জোড়া তো আমি দিতেছে। এটা ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউজলামুনা ফাতিলা। সূরা বনী ইসরাঈল। প্রত্যেকটা নেতাকে তার নেতৃত্বে প্রশ্ন করা হবে, তার নেতৃত্বে প্রশ্ন করা হবে। ওয়াকুল্লা ইনসানি আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। প্রত্যেকটা মানুষকে তার আমলনামা কণ্ঠের মধ্যে বেঁধে দেওয়া হবে, এখানে গলায় বেঁধে দেওয়া হবে। আল্লাহ বলবেন ইকরা কিতাবাকা, তোমার আমলনামা পড়ো, কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, আজকে তোমার আমলনামা পড়া বিচারের জন্য তুমি নিজেই যথেষ্ট। কাজে আমাকে প্রশ্ন করা হাসরের ময়দানে তুমি নেতৃত্ব কিভাবে দিছিলা, এটা আমি বুঝি যে আমার নেতৃত্বে কিভাবে নেতৃত্ব দিছি, এই প্রশ্ন আল্লাহ পাক আমাকে করবেন। সূরা বনী ইসরাঈল পড়ছি, এর অর্থ আমি জানি। এটা আপনাদের খেদমত আবার আরজ বন্ধ তো হবেই না, ইনশাআল্লাহ তাআলা বাড়বে, বন্ধ বলতে কোনো শব্দ নাই। আপনারা দেখেন প্রত্যেকটা আল্লাহর ওলিদের যে মাকবার এবং সেখানে মাদ্রাসা হয়েছে, মসজিদ প্রতিষ্ঠা হয়েছে, কোনোদিন সেটা ধ্বংস হয় নাই। এখানে হিফজখানা চলে, এখানে মাদ্রাসা চলে, কওমি মাদ্রাসা, এখানে একটা মসজিদে জামে মসজিদ রয়ে গেছে। আল্লাহর আশেকেরা পাগলেরা জিকির করেন, আমার পিতা এখানে শায়িত আছেন, অতএব এই আগুন জ্বলবে, এটা কোনোদিন এটা নিববে না ইনশাআল্লাহ তাআলা। জ্বলা শুরু হয়েছে, জ্বলবে ইনশাআল্লাহ তাআলা। এটাও জ্বলবে, 13 সিঁড়ি জ্বলতেছে, ওটাও জ্বলবে ইনশাআল্লাহ তাআলা। ওখান থেকে আমাদের গোড়াপত্তন, ওখানে দাদা আসিলেন, ওখানে 100-150 বছর যে খাত ছিল, খাত ওখানে ভরছি আমি। আমি ওটাকে খেলনা করলে ওখানে শিয়াল কুত্তা বাস করতো ওখানে সব। এখন পয় পরিষ্কার করে দাদের নামে মাদ্রাসা কমপ্লিট হয়ে গেছে, ফেসবুক আপনারা দেখছেন, এই মাদ্রাসা উদ্বোধন করে দিছে, মাদ্রাসা চলছে।
মসজিদ হয়ে গেছে তিনতলা, কাজ বাকি আছে প্লাস্টারের, ওটা হয়ে যাবে, ওটা বড় হচ্ছে, প্রতিষ্ঠান হচ্ছে, ওখানে জিকির আজকার হয়। আমার দাদা খুশি, আমার পিতা খুশি, কাজ করছি, ওটাকে ভালোই রাখি না মিটে। এই দুটেই তো আমার হলো কাজ। যেখানে দুই আল্লাহর ওলি শায়িত আছেন, ওখান থেকে তো ফয়েজ আসতেছে। এত বুঝি আমি জিনিসটা। এটা এতে আর কোনোটা আমার কোনো মাথা কামা না। ওই বাড্ডা খানকা মাঝে মাঝে যায় আসে, যখন যাই ঢাকার লোক আসে বা এক মুরিদ হয়, এই আর আর কোথায় কেমনি কি। আমার পিতার দুই স্মৃতি আমি রক্ষা করছি। 13 Manikgonj Dorber Shorif শেষ। আর বাদ বাকি যেগুলো আছে এটা তো আছে, বাড্ডা খানকা ওখানে আছে, আমি ওটা খেয়াল করতেছি, কাজ ওটার মধ্যে আমি করি, ওটা করি। বন মাহফিল আছে, সুবিধা হইলে পরে চলছে, সুবিধা না হইলে পরে বন্ধ হয়ে যাবে, তাতে কি আছে? ওখানে কোনো দরবার চলে? ওখানকার যে মাহফিল হয় অন্য জায়গায় ট্রান্সফার হইতে পারে, এটা যেটা সুবিধা সেটি আমি কাজ করবে। এটা ওখান থেকে ট্রান্সফার করে আরেক জায়গায় নিতে পারি, আরেক জায়গায় নিতে পারি ট্রান্সফার। এইটাই কথা মনে রাখেন, ওই নেওয়াটা আল্লাহর পক্ষ থেকেই হবে, হইলে ওই এলাকার ওই 10টা জেলা ওখান থেকে উপকৃত হবে। একটা মানুষকে একটা আল্লাহ পাক অন্য জায়গায় নেন কেন? তার খেদমতের জন্য আল্লাহ পাক নেন। যেটাই হবে সেটাই খেদমত হবে। আবার তো অন্য জায়গায় নিতে হয়, জায়গা আমার একটা পড়ে রয়েছে যে শেরপুর, বিশাল জায়গা, অনেক গাছ গোছ লাগিয়ে আছে, আবার ওখানে যাইতে পারে, ট্রান্সফার ঠিক নাই কোনো। এটা ও 6 মাস যখন থাকার এটারও কোনো আমার ঠিক নাই। এটা ওরে 10টা জেলার হেড, ওখানে আমার কাজ করতে হইব না। এটা আপনাদের ধ্যান খেয়াল হলো আমার পর্যন্ত, আমার কাজটা কি সেটা আমি হিসাবপত্র বুঝব, ওটা তো আপনি বুঝবেন না। ওটা আপনারা খুশি একটা আম দিছেন, কিন্তু পিছে পিছে যদি ঘুরেন, দেশ আমটা খাইছি নাকি রে, আমি গাছ লাগাইছিলাম, আর যে খাইয়া থাকে কারে দিল কেমনি গিয়ে, আব্বাই খাইছে না খোঁজ করছে, নাকি আম্মা হুজুরে খাইয়া হালাইলো, নাকি ভাইজানে খাইয়া হালাইলো, খোঁজ নিস, কষ্ট করে আমটা আছি, আব্বা যদি না খায় আমার পরানটা দূর যাইব। আপনার কি এটা উচিত? আপনার আম আমার দিচ্ছেন, আল্লাহর দরবার কবুল হয়ে গেছে, অর্ধেক খাইতে পারে আমার ছেলে সন্তান, আমার আত্মীয় কাউরে আমি দিতে পারি, এর পিছিয়ে পিছিয়ে আপনি ঘুরবেন নাকি? আপনি এটা আপনার কাজ তো আমার পর্যন্ত, আমার কাজ কার পর্যন্ত, এই হিসাব তো আপনি আমার অনধিকার চর্চা এটা আপনার, আপনি সেটা কেন তালাশ করবেন? আপনি এটা ওরা তালাশ করার নাম কখনো মুরিদ না, কারণ যে তরিকা চালাইছে অবশ্যই তার কাছে ডিরেকশন আছে, এটা বুঝতে হবে এই জিনিসটা। এটা এক লোক কলা নিয়ে আইছে এখানে, কলা এনে বলতেছে আব্বা হুজুরকে বাসা আছে? কয় বাসায় নেই। তখন আমরা ভাই বোন সবাই এখানে থাকি, বাসায় নাই। হা কোন জায়গায় গেছে? কয় কৃষ্ণ দিয়ে গেছে। হে নেই কলা নিয়ে গেছে ব্যাগ পাইতে। যাই জিজ্ঞেস করছে যে আব্বা হুজুর কি আসছে এখানে? আমার আব্বার কথা বলতেছে। তখন তারা বলছে যে এই তো আধা ঘন্টা আগে চলে গেলেন, ওই নালির উত্তর দিকে উতুলির দক্ষিণ দিকে নালি রূপসা। উনি গেছে, যাইয়া দেখে যে খাওয়া দাওয়া হয়ে গেছে, বইছে। তারপর জিজ্ঞেস করছে, মোল্লা খাওয়ার পর মিঠা খাওয়ার সুন্নত আছে নাকি রে কিছু? কয় তা তো জানি না, কেরা জেনে আইছে কি নিয়া। কয় দেখছে আছে নাকি কিছু মিঠা। পরে কয় কিছু আছে না? কয় হ্যাঁ আছে, কলা আছে। কয় ভালো হয়েছে রে খাওয়ার পরে মিঠা খাওয়া। কয় আম দিবার গ। ব্যাগে কলা নিয়ে গেছে। এ তো ঘুরাইছে মানিকগঞ্জের থেকে উতুলি, উতুলির থেকে রূপসা, এ পর্যন্ত কলা, ডাল লক্ষ ডাল, ডাল দোকানে ভর্তা। গরমের দিন ব্যাগে নিয়ে খেতে খেতে পীরের লেগে নিয়ে যাইতেছি কলা। পরে কয় ওনতে দুইটা কলা দাও। কাবা দুইটা কলা কে? এক ফানে কলা তো আপনার দিকে আছে। কয় দুইটা কলা দাও, আমি দুইটাই খামো আমি। পরে কয় না সবটি দে। কয় দাও, আমি তো দুইটাই খামো, সবটি দিলে লাভ কি আছে, দুইটাই দাও। কলা বাইর করছে, ব্যক্তি কলা নষ্ট পোষ বর্তা হয়েছে, ওই দুইটা ভালো আছে। মানে বেটা কয় কি, কয় দুইটা কেমনি করে ভালো লাল, সবটি নষ্ট পড়ছে। কয় তুমি জানো না? কয় আমি তো বুঝলাম না। কয় এই কয়টা আমার পোলাপানের হক আছে, তুমি হকটা মাইরে নিয়ে আমার কাছে আইছো, আমি যে দুইটা খাবো আমার হকটা ঠিকই আছে, দুইটাই না। এই কাজে এটা যার উদ্দেশ্য করেছে তার কাছে বুঝিয়া দাও, সে আমি খাই কেউ দিক পিছে পিছে ঘুরবা, কাঁঠালটা দিলাম দেখছে রোয়াটা খুলে খাইলো নাকি না কেউ দিল নাকি। আপনাদের হিসাবপত্র আমার পর্যন্ত, আমার হিসাব কার পর্যন্ত কেমনি মেলে ওটা আমার দরকার। আমি সেই হিসাব আল্লাহর কাছে দিব, আল্লাহ পাক আমাকে এই নেতৃত্বের প্রশ্ন হাসরের ময়দানে করবেন। ওটা আমার হিসাবপত্রে মিল আমার আছে, এটা ওটা বিল আমার আছে। মরিচ যেমনে চালামো হেমনে চলবেন, সেই চলার মধ্যে বেশকম করলে এই জন্য তো জিনিস পান না, এই জন্য তো মেলা হিসাব পাতি মিলিয়ে আর না কোনো কথা। আগে খেয়াল ঠিক করেন, ঠিক মতো খেয়াল ঠিক করেন আগে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।